99% লোকে জানে না তালা দিয়ে মাছের আঁশ তোলা যায়। তো বন্ধুরা, একদম কেজি কেজি মাছের আঁশ তুলতে পারেন শুধুমাত্র একটা তালা দিয়ে। তো বন্ধুরা, এরকম একদম দুর্দান্ত কিছু tips আপনাদের সাথে নিয়ে এসেছি। প্রথম tips হলো মোবাইল। মোবাইল অনেকদিন ব্যবহার করার পর দেখবেন একদম ময়লা বয়ে যায়, এগুলি আমরা কোনো কিছুতে তুলতে পারি না। আমরা যদি এরকমভাবে একটা আটার গোলা নিয়ে সুন্দরভাবে একদম মেখে, যেভাবে আমরা রুটি মাখি এইভাবে মেখে একদম সুন্দরভাবে মোবাইলটাকে পরিষ্কার করে নিতে পারেন। তো বন্ধুরা, বাড়িতে যদি ময়লা হয়ে জায়গা, আমরা কিন্তু এই মোবাইলগুলি পরিষ্কার করতে পারি না। অনেক সময় সাউন্ড বক্স একদম ময়লা হয়ে জায়গা, সাউন্ড কিন্তু আসে না। তো আপনারা যদি এইভাবে একটা রুটির গোলা দিয়ে সুন্দরভাবে সাউন্ড বক্স সব কিছু পরিষ্কার করে নিতে পারেন। তো বন্ধুরা, টিপসটা ভালো না অবশ্যই জানাবেন। চলুন এবার দ্বিতীয় নাম্বার টিপসে। তো বন্ধুরা, মশার উপদ্রব তো ঘরে বসা যায়ই না, এখন তো যে মশা, তো এরকম প্লাস্টিকের একটা কৌটো নেবেন, যে কোনো প্লাস্টিকের কৌটো একটু ছিদ্র করে নেবেন গরম করে কাঁটা চামচ দিয়ে। এরপর 2 চামচ লবণ, একটু শ্যাম্পু, এর সাথে যেগুলি আমি দিচ্ছি সেগুলি কিন্তু আমাদের ঘরেই থাকে, শুকনা লঙ্কা। তো বন্ধুরা, শুকনা লঙ্কা কেটে কেটে একদম সুন্দরভাবে আমরা এই প্লাস্টিকের কৌটোর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, বাজার থেকে আর কত আনবো, বাজারে তো কয়েলের দাম অনেক বেশি, আর এগুলি কিন্তু বাচ্চাদের বড়দের অনেক ক্ষতি করে। আর যে জিনিসটা সেটা মশা একদমই সহ্য করতে, সেটা হলো ন্যাপথালিন আর লং। তো বন্ধুরা, এগুলি দিয়ে আমি আবারও একটু শ্যাম্পু দিয়ে দিলাম, এবার মুখটা বন্ধ করে দিলাম। চলুন, এটা কোথায় কোথায় রাখবেন? ঘরের মাঝখানে, যেখানে একদম মশা সবচেয়ে বেশি থাকে, তারপর টিকটিকি বেশি থাকে, এটা কিন্তু টিকটিকিও তাড়াবে। তো বন্ধুরা, এটা কিন্তু মশা, মাছি, টিকটিকি সব কিছু তাড়াবে। এই দেখুন, খাবার টেবিলও রাখতে পারেন। তো বন্ধুরা, টিপসটা অবশ্যই যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, যেটা দুর্দান্ত tips সেটা হলো একটা তালা। তো বন্ধুরা, অনেক সময় তালার চাবিগুলি পুরানো হয়ে গেলে আমরা ফেলে দিই। তো চাবিটা দিয়ে আমরা যদি এরকম মাছের আঁশ একদম ছাড়িয়ে নিতে পারি তাহলে কেমন হয়? দেখুন, অনেক সময় হাতের কাছে আমরা কিন্তু দাটা পাই না, তো দা না পেলে আমাদের অনেক অসুবিধা হয়। তো আমরা যদি একটা চাবি দিয়ে সুন্দরভাবে তুলতে পারি কেমন হয়? চলুন বন্ধুরা, মাছের আঁশ তোলার জন্য আরও দুইটি tips আছে। আমাদের এরকম গ্যাটার কিন্তু সবার ঘরে থাকে, আমরা এই গ্যাটারের সাহায্য কিন্তু সুন্দরভাবে মাছের আঁশ তুলতে পারি। তো বন্ধুরা, দুর্দান্ত দুর্দান্ত কিছু tips নিয়ে এসেছি, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। এবার দেখুন, একটা চামচ, চামচ তো সবার ঘরে থাকে, এরকম একটা চামচ দিয়েও কিন্তু মাছের আঁশ তোলা যায়। তো যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য হলো না একটা দুর্দান্ত tips, অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন, আমি 3 রকমের tips আপনাদের মাছের আঁশ তোলার দেখালাম। আপনাদের কোন টিপসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন tips পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু ভিডিও দেখেন, লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এবার একটা কেচি দিয়ে সুন্দরভাবে মাছের পাখনাগুলিকেও আমি তুলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছি। তো ভালো লাগলে like, comment, share করবেন, আর কোন টিপসটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন।